Hello everyone, welcome to my page. আর আমি পূজা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে তোমরা একটা জিনিস দেখাইমু, একটা দেশের টাকা। তোমরা কইতা এই টাকাটা তোমরা চিনোনি, নাম কইতাম না, কমেন্টে কইও। আই দেখো, আমার বড় আমার বড় বোন না ছোট বোন, যে কইতে পারবাই তার কমেন্টে রিপ্লাই আমি দিব।
আমি বুবা না তো, আমার মুখ থেকে আওয়াজ বার হয়।
না না, চলো চলো।
আমি বড়, তাই থেকে আমি বড়, তাই থেকে আমি বড় না।
হুম, এই দেখো টাকাটা দেখি দেখি, এই দেখো পয়সাটা, টুক টুক। কোন দেশের? আর এটা কোন দেশের রাজা?
যত নাটক যত নাটক, ইটা যত নাটক দেখা, এটা তো সবাই জানি, এটা বিষ তো না।
তারপরে এটারে ভিজাই যদি, তারপরে নানি আমরা যেমন দশ টাকা ভিজে গেলে একদম সিঁড়ি টিড়ি যায়, ওটা ছিঁড়তো না।
মেরা মন কিউ তুমহে চাহে মেরা মন।
ভিজাই দেখাই তো, এক মিনিট। এই দেখো গ্লাস, এই যে পয়সা ভিজাই দিব।
এখন আমি এখন আমি ভিজাইম, ভিজাইয়া দেখিও, ও মা কিছুই তো না।
ও
ই মা ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, ইমা ওই দেখো ওই দেখো, এখন ভালো রয়েছে।
অরিজিনাল, অরিজিনাল কিন্তু এই পয়সাটা একদম ভিজলেও কিচ্ছু হয় না। এই দেখো এটা বালা রয়েছে।
এখন মুছো, মুছিয়া দাও।
আচ্ছা মুছাই দাও কাপড় দিয়া।
ও হয়, এটা বিচ্ছে না তো, ঠিক ঠিক আছে, বিচ্ছে না।
হুম, দে কাপড় দিয়ে মুছ।
দাঁড়া দাঁড়া, আমি বিছি মুছি। ও অবশ্যই এটা ঠিক আছে, ভালোই তো।
হুম, ভালোই থাকে না। মানে এই দেশের পয়সাটা কি দাইছে, যদি ধরো প্যান্টে উন্টে ঢুকে প্যান্টিটা ধুই দিছ, তারপরে ওইটা কিচ্ছু হইতো না, এরকম বালা।
বুঝছিস না মাগো, এটা আমরা এখানে তো চলতো না টাকাটা।
ও এটা আমরা দেশে চলে না, কিন্তু ওইটা দেশটা তো নিশ্চয়ই চিনবাই। এই দেখো, এই যে আমার নখ, অরিজিনাল না ডুপ্লিকেট? আমার নখটা ওকে। আর তোমরা তো বালা আসনি না নি, এটা কমেন্ট করিয়া জানাইও।
মাগো কিটা অ্যাক্টিং করে, মাগো মা।
এখন আমার এই যে আমার আমার এই যে বড় বোন, আমার দিদি, আমি ছোট আর তাই বড়, দেখলেই বুঝবাই।
মেরা মন क्यों तुम्हें चाहे মেরা মন।
জাস্ট হাইটে একটু। বাবা বাবা কি বাত है, গান আরো গান।
ইস, মানুষ আমার তো গান গাইবে, আমার কত ইচ্ছা হয় আমি গান গাইতাম,
হুম, আমার তাইও সিঙ্গার হওয়ার খুব ইচ্ছা।
আমি সিঙ্গার হইতাম। বাহ বাহ বাহ, क्या बात है।
কেউ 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 নানি গালি খালি কিনা গলায় গান গাইবো, আয় হায়, আমরা তো গাইতেও চিনি না।
है है ओ मेरी जान ना हो परेशान, तेरा मेरा प्यार सरदा नहीं, ओ मैया तेरे है।
ওই পিয়া শোন না, অরিজিনাল তোর থেকে আমি মনে হয় ছোটই আসলাম না নি।
হুম,
হুম, দেখি বাই বাই পয়সা।
তুই কিন্তু আমার থেকে একটু সুন্দর বেশি বোধ হয়।
হুম, আমি সুন্দর না তাই সুন্দর?
আমার থেকে একটু সুন্দর।
আমি তো ভাবলাম তাই সুন্দর, তাই সাহায্য না। আমি তো মাথাটা একটু চুলটা বাঁধছি।
আমি সাজিও না কোনোদিন।
হুম হুম, বেশি বক বক করলাম।
আমি যখন
Bye bye. এই যে পয়সাটা বারবার কইরাম, কমেন্ট করিয়া জানা ওইটা কোন দেশের পয়সা, এটা আমরা কাছে বেজান আছে, আমার জামাই এখানে যায় না।
তোর জামাই দেশের পয়সা এটা
বাই।
মা গেছে তাহলে কি?